আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো আমরা আমার বড় নানার বাসার ছাদে পিকনিক করেছিলাম। তো এই পিকনিকে যা যা করেছি তাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে খিচুড়ি রান্না করা হচ্ছে, তাই হাঁড়িতে দিয়ে দিল সরিষার তেল, পেঁয়াজ, রসুন কুচি,
Arisha and Fatema
তেজপাতা দিয়ে দেবে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
ওগুলো দেখে তো মনে হচ্ছে না যত ইয়ে এমনি মার্জিত। আরে হাতে টাকা থাকলে তোমার ওই পাঁচ সাত হাজার
এই তো এখানে লুডো খেলা হচ্ছে। তারপর এখানে চাল আর ডাল দিয়ে দেবে।
ওরা আবার তোমার বডি সাইজ মাপ নিয়ে বানায় দেয়,
ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
এখন এর ভিতর দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া,
কি দিয়েছে?
মরিচের গুঁড়া।
কি যেন বললো,
এখন খিচুড়ির ভিতরে পানি দিয়ে দেবে। এখানে সামান্য একটু পানি দিয়েছে, কিছুক্ষণ পরে আবার পানি দিয়ে দেবে। এই যে এখানে পানি দিয়ে দিয়েছে, লবণ দিয়ে দিয়েছে, মরিচ দেবে। তো এই তো রান্নাবান্না শেষ, এখন খাবার বাড়া হচ্ছে। তো আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।